কোমর ব্যথার সবথেকে বেশি কমন কারণ আমরা যেটা পাচ্ছি বা দেখছি সেটা হচ্ছে পিএলআইডি বলতে পারি বা ডিস্ক প্রোলাপস। সেটা কি? সেটা হচ্ছে এই দুইটা বোনস আছে আমাদের, দুইটা বোনসের মাঝে আমরা একটা চাকতি দেখতে পাচ্ছি। এই চাকতিটা হচ্ছে ডিস্ক, এটা অ্যানুলাস ফাইব্রোসাস এবং নিউক্লিয়াস পালপোসাস দিয়ে তৈরি। এইটা অনেক সময় ভিতর থেকে নিউক্লিয়াস পালপোসাসটা বের হয় বা বালজ হয়ে যায়। আপনারা অনেক সময় শুনবেন এরকম যে ডিস্ক বালজ হয়ে গেছে বা ডিস্ক প্রোলাপস হয়ে গেছে, অথবা অনেক সময় শুনবেন যে আপনার নার্ভ রুট চাপ খেয়ে গেছে, অনেক সময় শুনবেন যে এল ফাইভ এস ওয়ানে ডিস্ক প্রোলাপস হয়েছে, এল ফোর ফাইভে ডিস্ক প্রোলাপস হয়েছে। সেটাই হচ্ছে আপনার এই জিনিস। এটা হচ্ছে L four L five vertebra, L five S one হচ্ছে এটা। তো এখানে কমন একটা এরিয়া, যে অংশটাতে আমরা লাল একটা অংশ দেখাচ্ছি আপনাদেরকে, এই ডিস্কগুলো দেখেন একটাও বালজ হয় নাই, কিন্তু এইটা বালজ হয়েছে। এটাই হচ্ছে কারণ আপনার ডিস্ক প্রোলাপসের বা কোমর ব্যথার। এটা একটা অন্যতম কারণ যে এই ডিস্কটা বালজ হয়ে নার্ভ রুটে চাপ খাচ্ছে, তখন আপনার পেইন আস্তে আস্তে কোমরে কারো থাকে, কারো কোমর থেকে পায়ে নেমে যায় বা রেডিয়েটিং করছে। তো এটা একটা অন্যতম কারণ। আবার অনেক কারণ আছে মাসেল স্পাজমের কারণে হয়। দেখা যাচ্ছে যে মাংসপেশি বা রগ আপনার যেগুলো পিঠের যে মাসেল আছে তার ইনসাফিসিয়েন্ট মুভমেন্ট, অর্থাৎ মুভমেন্ট প্রপারলি হচ্ছে না, তার মুভমেন্টগুলো আপনার স্বাভাবিক যেভাবে করার কথা করতে পারছে না, কারণ মাসেলের ফ্লেক্সিবিলিটি কমে গেছে। বা আপনার বাংলা কথা আমরা তো মাসেল বলি, আপনার অনেক সময় আমাদের পেশেন্ট যারা তারা হচ্ছে রগ বলে থাকে, যা স্যার আমার রগে প্রবলেম হয়েছে। হ্যাঁ, আপনার এই মাংসপেশি বা রগের ইনসাফিসিয়েন্ট মুভমেন্টের কারণে এই পেইনটা হচ্ছে। তো এটা আমরা দ্বিতীয় কারণ হিসাবে যদি বলতে পারি যে কোমর ব্যথার অন্যতম দ্বিতীয় কারণ মাসেল স্পাজম হয়, মাসেল টাইট হয়ে যেতে পারে, মাসেল ক্র্যাম্প করতে পারে, মাসেল পুল করে, এগুলো একটা অন্যতম কারণ। আরেকটা হচ্ছে ট্রমাটিক কারণ। হঠাৎ আপনি কোনো জায়গায় অ্যাক্সিডেন্টালি কোমরে আঘাত পেয়েছেন, এমনও হতে পারে আপনি একটা বালতি উঠাতে গিয়েছেন বা ভারী কোনো কিছু উঠাতে পেরেছেন, অথবা বেশি না অনেক সময় হঠাৎ করে মুভমেন্ট করতে গিয়ে সামনে ঝুঁকতে গিয়ে কোমরে হাতটা চিৎ করে সাউন্ড হয়েছে। এগুলো হচ্ছে সাধারণত দেখা যায় অনেক সময় ট্রমাটিক কারণ হয়ে থাকে বা আঘাতজনিত কারণ হয়ে থাকে। এই কারণে দেখা যাচ্ছে যে আমার হাতের হঠাৎ করে এই কোমরে ব্যথা হতে পারে। এই কারণগুলো আমরা সাধারণত প্রধান কারণ হিসাবে বলতে পারি যে কোমর ব্যথা এই কারণে আপনারা সাফারিং করছেন বা ভুগছেন।